নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, মোচের ব্যথা বা যে কোনো ধরনের জয়েন্টের ব্যথা এখন কম বেশি অনেকেরই রয়েছে। তবে এই ধরনের ব্যথার প্রবণতা শুধুমাত্র যে বয়স্কদের ক্ষেত্রেই বেশি দেখা যায় তা কিন্তু নয়, এখন কম বয়সদের ক্ষেত্রেও দেখা যায়, যার কারণে আমরা পেনকিলার বা নানা ধরনের ব্যথার ওষুধ বা তেলের ব্যবহার করে থাকি। তবে রেগুলার ব্যথার ওষুধ খাওয়াও কিন্তু ঠিক নয়। তাছাড়াও আমরা যদি ব্যথার ওষুধ খেয়েও থাকি, কিছুদিনের জন্য আমাদের ব্যথা ঠিক হয়ে গেলেও আবারও কিন্তু ব্যথা করতে শুরু করে। তবে কোনো রকমের ওষুধের বা তেলের ব্যবহার ছাড়াই আপনারা কিন্তু ঘরোয়া উপায়ে আপনাদের যে কোনো ধরনের ব্যথা ঠিক করে নিতে পারেন। তেমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা আপনাদের সাথে শেয়ার করবো, আর এটা এতটাই ভালো রেজাল্ট দেয় আপনারা একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন। তবে আপনাদেরও যদি ব্যথার সমস্যা রয়েছে তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আপনারা খুব সহজে আপনাদের যে কোনো ধরনের ব্যথা ঠিক করে নিতে পারবেন। নিয়ে নিয়েছি এখানে আমি আলু। আলু আমরা প্রত্যেকেই কিন্তু রান্নাতে ব্যবহার করে থাকি, তবে আজ কিন্তু ব্যথা দূর করার ক্ষেত্রেই ব্যবহার করব। কিভাবে ব্যবহার করব পুরোটাই শেয়ার করব। তবে এই আলু কিন্তু আমরা দুটোভাবে আজকে ব্যবহার করব। তো আমি এখানে একটা ছুরির সাহায্যে আলুটাকে এইভাবে গোল পাতলা করে কেটে নিচ্ছি। আপনারা বটিরও এখানে ব্যবহার করতে পারেন, তবে একদমই যে পাতলা করতে হবে তা কিন্তু নয়, যতটা সম্ভব চেষ্টা করবেন পাতলা করে কেটে নেওয়ার। এবার আলুর মধ্যে যেহেতু অনেকটাই নোংরা রয়েছে, যার কারণে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি জল। জলটার মধ্যে আলুটাকে প্রথমে ভালো করে আমি ধুয়ে নেব। পাচ্ছেন জলটা ফেলিয়ে দিয়েছি আর আলুটা কিন্তু ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। একটা কাপড় নিয়েছি, আলুর মধ্যে যে জলটা রয়েছে সেটাকে এইভাবে করে ভালো করে একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি। এবার এই যে আলুটা রয়েছে এটা কিন্তু আমি দুটোভাবে ব্যবহার করব। কিছুটা আলু আমি এখানে নিয়ে নিয়েছি আর বাকি আলুগুলো আমি কি করব একটা প্লেটের মধ্যে সাইডে সরিয়ে রাখছি। এবার এই যে আলুগুলো রয়েছে আমি একটা পাথরের সাহায্যে এইভাবে করে থেতো করে দিচ্ছি। আপনারা চাইলে গ্রেটও করতে পারেন বা শিলনোড়াতে কিন্তু পেস্টও করে দিতে পারেন।
তবে আলুর রসটা যাতে ভালোভাবে বেরিয়ে আসে সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তো দেখতেই পাচ্ছেন আলুটা কিন্তু আমার ভালো করে থেতো করে নেওয়া হয়ে গেছে। এবার নিয়ে নেব আমি এখানে দু কোয়া রসুন। যেহেতু বড় কোয়া রয়েছে যার কারণে দুটো নিয়েছি, আপনাদের ছোট হলে সেক্ষেত্রে চারটে ব্যবহার করবেন। তারপর আবারও আমি রসুনটাকে ভালো করে থেতো করে নিয়েছি। এবার এই থেতো করা আলু আর রসুনটাকে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। এবার এর মধ্যে আরও কিছু উপকরণ আমাদের দিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের লবণ, যে লবণ রান্নাতে ব্যবহার করি সেই লবণই দিয়েছি। আর নিয়েছি কর্পূর, কর্পূরটাকেও হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি।
আর নিয়েছি এখানে আমি গোলমরিচ গুঁড়ো, হাফ চামচের মতো গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। আপনাদের কাছে যদি গোটা থাকে সেক্ষেত্রে কিন্তু আরও ভালো হবে। তারপর চামচের সাহায্যে সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। একটু লবণের ব্যবহার করেছি, যার কারণে মিশ্রণের মধ্যে একটু জলের মতো বেরিয়ে আসবে। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে এটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই পাত্রটাকে আমি সাইডে সরিয়ে রাখছি। কিভাবে ব্যবহার করব পরে শেয়ার করছি। অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে সর্ষের তেল। এখানে সর্ষের তেলেরই ব্যবহার করতে হবে। তারপর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণের হলুদ। হলুদটাকে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পাচ্ছেন খুব ভালো করে কিন্তু মিশ্রণটা তৈরি হয়ে গেছে। কিভাবে এটা ব্যবহার করবেন, তো তার জন্য যে আলুগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো নিয়েছি, আর নিয়ে নিয়েছি দুটো পেয়ারা পাতা। পেয়ারা পাতাগুলো কিন্তু আগেই ভালো করে ধুয়ে নিয়েছি। এবার যে আলুগুলো কেটে রেখেছিলাম তার মধ্যে তেল হলুদের মিশ্রণটা দিয়ে দিচ্ছি, আর আঙুলের সাহায্যে এইভাবে ভালো করে একটু লাগিয়ে নিচ্ছি। এইভাবে করেই প্রত্যেকটা আলুর মধ্যেই লাগিয়ে নিয়েছি। আর যে পেয়ারা পাতাগুলো রয়েছে তার মধ্যেও কিন্তু এই মিশ্রণটা আমি এইভাবে করে লাগিয়ে দেবো। এটাকে সাইডে সরিয়ে রাখবো, পরে আমি এটা ব্যবহার করছি। কিভাবে ব্যবহার করবেন, বাকি যে আলু রসুন আমি থেতো করে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা এই মিশ্রণের মধ্যে দিয়েছি। তারপর এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু এটা মিশিয়ে নিয়েছি। এবার এই পাত্রটাকে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এটা খুব ভালো মতো গরম করে নিতে হবে, তবে একদমই কিন্তু পোড়ানো যাবে না। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো মতো কিন্তু এটা ফুটেও গেছে। এবার পাত্রটাকে সাইডে সরিয়ে রাখছি। অন্যদিকে নিয়ে নিয়েছি একটা তাওয়া। তাওয়াটাকে উল্টো করে এইভাবে করে বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখতে হবে। এবার যে আলু আর যে পেয়ারা পাতাগুলোর মধ্যে তেল হলুদ মাখিয়ে রেখেছিলাম সেটা এই গরম তাওয়ার মধ্যে আমি এইভাবে করে দিয়ে রেখে দেব কিছু সেকেন্ডের জন্য, যাতে খুব ভালো মতো এটা গরম হয়ে যায়। পাচ্ছেন খুব ভালো করে এটা গরমও হয়ে গেছে আর একটা বাষ্পর মতো উঠতে শুরু করেছে। এই অবস্থাতেই আপনারা কি করবেন, এখান থেকে পেয়ারা পাতাগুলো আর যে আলুগুলো দিয়ে রেখেছিলাম সেগুলো তুলে নেব। এবার প্লেটটাকেও সাইডে আমি সরিয়ে রাখতেই পাচ্ছেন এই মিশ্রণগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে। যেহেতু অনেকটা গরম রয়েছে এগুলো এখন আমি সাইডে সরিয়ে রাখছি। তবে এগুলো ব্যবহার করার আগে আরও একটা কাজ আমাদের করে নিতে হবে। আপনারা একটা কাপড়ের টুকরো নিয়ে নিতে পারেন, সেটা সুতি নিলে ভালো হয়, অন্যান্য কাপড় নেবেন না। এবার দিয়ে দিচ্ছি এখানে এক মুঠো নুন। এবার এই যে কাপড়টাকে আপনারা দুটো সাইড থেকে এইভাবে করে একটু ভাঁজ করে একটা গিটের মতো দিয়ে দেবেন, যাতে করে নুনটা কোনোভাবে বাইরে বেরিয়ে না আসে। এবার এই যে একটা নুনের পুঁটলির মতো তৈরি হলো, এটা কিভাবে ব্যবহার করবেন। এবার তাওয়াটাকে আমি একটু ভালো মতো গরম করে নিয়েছি। এই যে নুনের পুঁটলিটা রয়েছে তাওয়ার মধ্যে দিয়ে ভালো করে আমি গরম করে এবার যে জায়গায় আপনাদের ব্যথা করবে সেই জায়গার মধ্যে আপনারা এইভাবে করে নুনের পুঁটলিটা দিয়ে গরম অবস্থাতেই কিন্তু সেক করে নেবেন, তবে অতিরিক্ত গরম নেবেন না, যতটা সহ্য করতে পারবেন সেরকম গরমে কিন্তু নেবেন। এইভাবে করে যে কোনো ধরনের ব্যথার মধ্যে যদি আপনারা সেক করে নেন দেখবেন অনেকটাই কিন্তু আরাম অনুভব করবেন। তো দেখতেই পাচ্ছেন এইভাবে করে আমি কিন্তু আপনাদের সেক করে দেখিয়ে দিলাম। এবার এই নুনের পুঁটলি আর তাওয়াটাকে সাইডে সরিয়ে রাখছি, এটা কিন্তু আবারও আমি ব্যবহার করব। তার আগে যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেই মিশ্রণের মধ্যে যে একটা তেল রয়েছে সেটা দিয়ে আপনারা এইভাবে করে মালিশ করবেন। এইভাবে যখনই আপনারা মালিশ করবেন দেখবেন আপনাদের ব্যথা কিন্তু অনেকটাই কম হয়ে যাবে। সেটা আপনাদের যে কোনো ধরনের ব্যথা হতে পারে, তবে অনেকেরই দেখবেন প্রচণ্ড পরিমাণের ব্যথা করে, অসহ্য ব্যথা যেটা সহ্য করা যায় না। সেক্ষেত্রে আপনারা কি করবেন, এইভাবে করে মিশ্রণে যে তেলটা রয়েছে সেটা দিয়ে তো মালিশ করবেনই, তাছাড়াও যে মিশ্রণটা রয়েছে সেটা আপনারা নিয়ে এইভাবে করে একটু হাত দিয়ে চাপ দিয়ে ভালোভাবে লাগিয়ে নেবেন। তবে মিশ্রণটা বা তেলটা যখনই ব্যবহার করবেন এটা কিন্তু একদম ঠান্ডা অবস্থায় ব্যবহার করা যাবে না, যাতে কুসুম গরম থাকে সেটাও কিন্তু খেয়াল রাখতে হবে। যখন আপনারা এইভাবে করে একবার মিশ্রণটা ব্যবহার করবেন, একবার লাগানোতেই আপনারা বুঝতে পারবেন যে কতটা আরাম লাগছে আর কতটা আপনাদের ব্যথাটা কম হয়েছে। আর যে আলুগুলো আমি গরম করে রেখেছিলাম সেগুলো এইভাবে করে দিয়ে দিচ্ছি। আমরা কিন্তু প্রত্যেকেই জানি পেয়ারা পাতা আমাদের ব্যথা বেদনা কম করতে সাহায্য করে। পেয়ারা পাতাগুলো দেওয়ার পর যে আলুগুলো আমি নিয়েছিলাম সেগুলো এইভাবে করে দিয়ে দিচ্ছি। এইভাবে করে যদি দেন আপনাদের ব্যথার জায়গাটা অনেকটাই দেখবেন গরম থাকবে, এমনকি অনেকটাই আপনারা আরাম অনুভব করবেন। যাতে এগুলো কোনোভাবে খুলে পড়ে না যায় আমি একটা মোটা কাপড় দিয়ে এইভাবে করে পেঁচিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মোটা সুতোরও ব্যবহার করতে পারেন বা এইভাবে করে কাপড় দিয়ে একটু ভালোভাবে পেঁচিয়েও দিতে পারেন। এইভাবে যদি রাখা হয় সেক্ষেত্রে আমাদের ব্যথার জায়গার মধ্যে দেখবেন বাইরের ঠান্ডা হাওয়াটা যাবে না আর অনেকক্ষণ পর্যন্ত গরম থাকবে। তারপর আবারও নুনের পুঁটলিটা নিয়েছি, তাওয়াটা কিন্তু আবারও আমি গরম করে নিয়েছি। এইভাবে করে আবারও আমি সেক করে নেব। তবে এইভাবে করে আপনারা রাত্রে শোয়ার আগে কাজটি করবেন। এইভাবে মিশ্রণটা লাগিয়ে সেক দিয়ে আপনারা ঘুমাবেন। তারপর কি করবেন, সকালবেলা এই যে কাপড়টা দিয়ে আপনারা পেঁচিয়ে রেখেছিলেন সেটাকে খুলে নেবেন। মিশ্রণটা আপনারা দিয়ে রেখেছিলেন সেই মিশ্রণটাও কিন্তু তুলে নিতে হবে। এইভাবে করে আপনারা যাদের অতিরিক্ত ব্যথা থাকবে সপ্তাহে দুদিন করুন, তাহলেই কিন্তু আপনারা একদিন ব্যবহার করলেই বুঝতে পারবেন। তবে তুলনামূলকভাবে যাদের ব্যথা কম থাকবে সেক্ষেত্রে আপনারা শুধুমাত্র তেলটা দিয়ে যদি মালিশ করেন সেক্ষেত্রেই কিন্তু আপনাদের ঠিক হয়ে যাবে। তারপর কাপড় দিয়ে আমি এই মিশ্রণে তেলটা মুছে নিয়েছি। যদি চান আপনারা জল দিয়ে ধুতে পারেন, তবে ঠান্ডা জল ব্যবহার করবেন না, কুসুম গরম জল দিয়ে ধুয়ে দেবেন। আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। আপনাদের যে কোনো ধরনের ব্যথা খুবই সহজে আপনারা দূর করে নিতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।